আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম আপনাদের জন্য নতুন আরেকটা ব্লগ নিয়ে। আর আজকে হচ্ছে সন্ধ্যার পরে ভিডিওটা শুরু করলাম। গতকালকে ভিডিওতে দেখছিলেন শরীয়তপুর স্টেডিয়ামে গেছিলাম। ওইখানে হচ্ছে আমাদের শরীয়তপুরে এবং কি জাজিরা থানার ভিতর যত কন্টেন্ট ক্রিয়েটর আছে সবাই ওই জায়গায় একসাথে মিলিত হয়েছে। ওইখানে খুবই সুন্দর একটা মুহূর্ত পার করছি, খুবই ভালো লাগছে। কারণ আমার লাইফে হচ্ছে ফার্স্ট ওইখানে যাওয়া হয়েছে, আর কখনো আমি এরকম ভাবে যাই নাই। তো খুবই মজা করছি এবং এনজয় করছি, অনেক ভালোবাসার মানুষদেরকে কাছে পাইছি। আসলে আমরা যে কোথায় আছি এটা হয়তো যদি ওইখানে না যাইতাম তাহলে হয়তো বুঝতাম না যে আসলে আমরা আমাদেরকে মানুষ কতটা ভালোবাসে এবং মানুষ আমাদেরকে দেখার জন্য কতটা ই আছে। তো সবার সাথে দেখা হয়েছে, অনেক ভালো সময় পার করে আসছি। আমরা আসার পরে আজকে আমার কেমন জানি শরীরটা অনেকটা অসুস্থ লাগতেছে, শরীরটা একদম ভারী ভারী লাগতেছে, কেমন জানি আমি জানি না মোটা মানুষ কেমন করে। আমি সারাদিন শুধু একটাই আমার মাথার ভিতর মানে কেমন জানি ঘোরে যে আমি কি মোটা, আমার কাছে মানে এত অস্থিরতা কাজ করে। আমি হাঁটাচলা করতে গেলে আমার খুব কষ্ট হয়, এমনকি শরীরটা একদম ভারী ভারী লাগে, মানে বিছানা থেকে উঠলে নামতে পারি না, নামলে উঠতে পারি না, এরকম সিচুয়েশন হয়ে গেছে আমার, এরকম অবস্থা হয়ে গেছে, খুব খারাপ লাগে। আর আজকে হচ্ছে প্রচুর পরিমাণ পা ব্যথা করে, জানি না দুইটা পা একদম ভাঙ্গা নেই, হাঁটাচলা করতে পারি না, খুব খারাপ লাগে। তারপর অনেক কষ্ট করে দুপুরবেলা একটু রান্না করছি, রান্না করে দুপুরে খাওয়া দাওয়া শেষ করে ছেলেকে খাওয়াইছি, তারপর আবার টিচার আসছিল পড়াইয়া গেছে। তারপর মুস্কানকে নিয়ে একটু শুইছিলাম, শোয়ার পরে ঘুমায় গেছি গা আসরের পরে। আর কোনো ভিডিও বানাইতে পারি নাই, কিছুই করতে পারি নাই, উঠছি একদম সন্ধ্যাবেলা। তো এখন ভাবলাম আমার ভালোবাসার মানুষরা তো আমার অপেক্ষায় থাকবে, তো তাদের জন্য কিছু একটা করতে হবে আমার অবশ্যই। আজকে সুন্দর একটা ভিডিও নিয়ে আসছি, সেটা হচ্ছে খুবই সুন্দর একটা স্পেশাল ভিডিও, যেটা ভাবছিলাম আপনাদেরকে এত তাড়াতাড়ি এই নিউজটা আমি দেব না, তারপরও ভাবলাম দিয়ে দেই। আকাশে চাঁদ উঠলে সর্বলোকেই দেখে, অবশ্যই আপনারা তো জানতে পারবেন, তখন হয়তো বলবেন যে আপু কেন বলো নাই কেন, তো এরকম কথা অনেকেই বলে। তো এই জন্য হচ্ছে আজকের ভিডিওটা মূলত আজকে আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করব, এই জন্যই আজকে ভিডিওতে বসলাম। একটা মেহেদি নিয়ে বসছি, দেখি কি ড্রেসিং টেবিলের উপরে মেহেদিটা পড়ে আছে, ভাবলাম মেয়েকে একটু মেহেদি দিয়ে দেই। মুস্কানে হচ্ছে কাঁচা ঘুম ভেঙে গেছে, এজন্য অনেক কান্নাকাটি করছে, ঘুমটা ক্লিয়ার মতো হয় নাই ঠিক মতো, কারণ অনেক লেট করে শোয়া হয়েছে, তাড়াতাড়ি শোয়া হয় নাই, আমার ঘুম ভেঙে গেছে গা।
তো যাই কিছু হয়েছে, আমাদের হচ্ছে সামনে নভেম্বর মাস আসতেছে এবং কি ডিসেম্বর মাস আসতেছে। নভেম্বর মাসে হচ্ছে আমার ছেলের পরীক্ষা না, নভেম্বর মাসে পরীক্ষা শেষ হলে তারপর হচ্ছে স্কুল বন্ধ যাবে, প্রাইভেট বন্ধ থাকবে। তো বাইরে কোথাও যাওয়া হয় না আমাদের। এরকম একটা সিচুয়েশনে আসি, চাইলেই আমরা কোথায় যাইতে পারি না, একমাত্র মানুষ নাই আমাদের সাথে যাওয়ার মতো কোনো লোক নাই। আমার হাজবেন্ড থাকে বিদেশে থাকে, লতার হাজবেন্ডও বিদেশ থাকে, আমরা শুধু মাইয়া মানুষ। আমরা মাইয়া মানুষ তো চাইলেই কোথায় যাইতে পারি না। তো ইচ্ছা করে, অনেক শখ, অনেক ঘুরতে মন চায়, এক এক জায়গায় যাইতে মন চায়, অনেক কিছু ইচ্ছা করে, কিন্তু যাইতে পারি না একমাত্র কারণে মানুষ নাই যাওয়ার মতো। আমাদের সাথে যে একজন মানুষ থাকবে ওরকম কোনো মানুষ নাই, আমাদেরকে সেফ মতো রাখবে ওরকম কেউ নাই। তো এই জন্য যাওয়া হয় নাই। আপনারা এর আগে ব্লগে দেখছিলেন যে আমরা ঢাকা থেকে কিছু শপিং করে আনছিলাম। সেটা হচ্ছে আনছিলাম আমাদের আদিবের আর লতার ছেলের হচ্ছে এগারো মাস চলতেছে, সামনের মাসে তিন তারিখ না চার তারিখে যেন এক বছর পূর্ণ হয়ে যাবে, এক বছর পূর্ণ হবে। তো তার আগে আর ঢাকায় যাওয়া হতে পারে কি সন্দেহ, আর নাও যাওয়া হতে পারে। তো সে উদ্দেশ্যে হচ্ছে ওর জন্য একটা ব্লেজার স্যুট নিয়ে আসছি, যাতে ওর বার্থডে সময় ওইটা পরাইতে পারি। কারণ সচরাচর আমাদের দেশে হচ্ছে ওই ধরনের ভালো কিছু পাওয়া যায় না, এজন্য হচ্ছে ওইখান থেকে নিয়ে আসা হয়েছে। তো লতার হাজব্যান্ড হচ্ছে বিদেশ থেকে এরকম ভাবে আসে, সে মনে করেন যখন আদিব হয়েছিল তখন আসছিল, আইসে এক মাস না দেড় মাস যেন থাইকে গেছিল। তারপরে হচ্ছে তো তারপরে হচ্ছে কোরবানির সময় আবার আসছিল, আইসা হচ্ছে এক মাসের মতো থাইকে গেছিল। তো এখন হচ্ছে আদিবের যেহেতু জন্মদিন চলে আসছে, এজন্য আমরা সবাই বলছি যে প্রথম প্রথম জন্মদিন বাবা যদি না থাকে কাছে তাহলে তো হয় না, জিনিসটা খারাপ দেখা যায়। আর সে হচ্ছে আদিবের বাবাই হচ্ছে বাংলাদেশে আসলে হচ্ছে লং টাইম নিয়ে আসতে পারে না, কারণ ওইখানে তার বিজনেস আছে, ব্যবসা বাণিজ্য আছে, সবকিছু নষ্ট হয়ে যায়। এই জন্য আসে এক বছরে দুইবারও আসতে পারে, যখন ইচ্ছা তখনই আসতে পারে, কিন্তু ছুটি একদম কম কাটায়, ধরেন পনেরো দিন, বিশ দিন, এক মাস, সর্বোচ্চ এক মাস, এক মাসের বেশি ছুটি কাটায় না। তো আদিবের জন্মদিন প্রথমের জন্য ভাবছি আমরা সবাই মিলে প্রথম প্রথম জন্মদিনটা একটু সবাই মিলে একসাথে হব, একটু সুন্দর মতো আয়োজনটা করব, এরকম আমরা একটা প্রিপারেশন নিছি। তো সেই উদ্দেশ্যে হচ্ছে আদিবের বাবাকেও আমরা আসতে বলছি যে ভাই আপনিও আইসেন, যেহেতু আদিবের জন্মদিন, আপনি অবশ্যই এই জন্মদিনের সময় পাশে থাকবেন। তো বলছে যে আসবে, কিন্তু এখনো পর্যন্ত শিওর না, কনফার্ম হয় নাই যে আসলে কবে আসবে এবং কি কত তারিখ আসবে। শুধু এতটুকুই জানি যে আসবে, ও আদিবের জন্মদিনের আগে চলে আসবে। আর এক মাস নাইও পুরোপুরি, তার চেয়ে কম আছে। তো সবাই দোয়া রাখবেন যাতে লতার হাজবেন্ড বাংলাদেশে আসতে পারে সুস্থভাবে এবং ভালোভাবে, একমাত্র ছেলের জন্মদিনে যাতে বাবা থাকতে পারে, পাশে থাকতে পারে। আর এবার যদি আসে, বলছি যে ভাইয়া একটু সময় নিয়ে আসেন, বললো যে আমি এক মাসের বেশি থাকার মতো আমার পক্ষে সম্ভব না। তো তারপরও এক মাস যদি থাকে, থাকলে দেখা যায় আদিবের জন্মদিনের পরে যদি মেফতা হলে পরীক্ষাটা শেষ হয়ে যায়, তাহলে তো আর স্কুল বন্ধ যাবে। তো তখন চিন্তা ভাবনা আছে। আর সামনে হালকা হালকা শীতের দিনও চলে আসতেছে, ডিসেম্বর মাসে খুবই ভালো লাগে ঘুরতে। নভেম্বর ডিসেম্বর এই দুইটা মাসে কিন্তু মানুষ একটু ঘোরাঘুরি বেশি করে। তো দেখি কি করা যায়, চিন্তা ভাবনা আছে এবার ডিসেম্বর মাসে একটু ঘুরবো। আর লতার হাজবেন্ড তো আসবে, এটা শিওর কনফার্ম আসবে। তো মিফতাহুল আপু আসে কিনা সেটা এখনো পর্যন্ত বলতে পারি না, সেও হয়তো আসতে পারে। আর যদি সে নাও আসে তারপরও লতার হাজবেন্ড থাকবে, তাকে নিয়ে আমরা হচ্ছে একটু ঘুরতে যাওয়ার মতো আমাদের চিন্তা ভাবনা আছে। আমরা দূরে কোথাও ঘুরতে যাব, কারণ সবসময় তো আমাদের নিজের দেশে শরীয়তপুরের ভিতর ঘুরে এবং কি ঢাকা শহরে এখানে ঘোরা হয়, কিন্তু আমাদের দূরে তারে কোথাও যাওয়া হয় না। একমাত্র আমাদের মানুষ নাই, পুরুষ মানুষ নাই, কারণ এক জায়গায় দূরে কোথাও যাইতে হলে একটা পুরুষ মানুষের দরকার, আমাদের সাথে ওরকম কেউ নাই, এই জন্য আমরা যাইতে পারি না। তো এবার দেখি চিন্তা ভাবনা করতেছি যে ঘুরতে যাওয়ার মতো, দেখি কোথায় যাওয়া যায়। সিলেট যাব আর না হয় কক্সবাজার যাব, এই দুই জায়গার এক জায়গায় যাব। কারণ কক্সবাজার হচ্ছে আমরা যাই নাই, গেছিলো লতা, গেছিলো লতার হাজব্যান্ডকে নিয়ে, মাসুদও মনে হয় একবার গেছিলো আর বন্ধুদের সাথে, কিন্তু আমাদের যাওয়া হয় নাই। তো এই জন্য ভাবছিলাম যে কক্সবাজার যাব, যেহেতু আমি যাই নাই। আর সবাই মিলে একসাথে যদি ঘুরে তাহলে কিন্তু খুব ভালো লাগে, আরও অনেক এনজয় করা হয়, ভালো লাগে। একা একা ঘোরার চেয়ে সবাই মিলে একসাথে ঘুরলে বেশি ভালো লাগে। তো সবাই দোয়া রাখবেন আমাদের জন্য, যাতে আমরা এই ডিসেম্বর মাসে কক্সবাজার ঘুরে আসতে পারি, সবার সাথে ভালো একটা সময় পার করতে পারি, এবং কি আপনাদেরও দেখলে হয়তো ভালো লাগবে, আমাদের নিজেদের কাছেও ভালো লাগবে। মাঝে মাঝে এরকম ঘুরতে হয়, বাচ্চাদেরকেও আনন্দ দিতে হয়, নিজেদেরও মন ভালো থাকে ঘুরলে, সব কিছু মিলেই কিন্তু খুব ভালো লাগে। তো ইনশাল্লাহ নিয়ত আছে যাব, সুস্থ থাকে এবং ভালো থাকে তাহলে অবশ্যই যাওয়া হবে। আর এখন বর্তমান হচ্ছে আমাদের নদীর অবস্থা, সেটা হচ্ছে খুবই খারাপ। আমাদের আমাদের কাছে যে নদীগুলো ভাঙছিল এখান দিয়ে হচ্ছে পানি এখন অনেকটাই কমে গেছে, নদীর পানি কমে গেছে। তো ভাবছিলাম হয়তো নদীতে আর ভাঙবে না, আর বৃষ্টি বাদলও কমছে ইনশাল্লাহ। তো আজকে হচ্ছে প্রচুর পরিমাণ নদী ভাঙছে, প্রায় এক সপ্তাহের মতো হয়ে গেছে কোনো নদীতে ভাঙে নাই। তো সবাই অনেক হ্যাপি ছিলাম, অনেক ভালো লাগছে সবার কাছে যে আমরা হয়তো আল্লাহর কাছে রক্ষা পেলাম, আমাদের আর নদীতে আমাদের ভাঙবে না, হয়তো যেখানে আছে এখানেই শেষ। কিন্তু আজকে এত পরিমাণ নদী ভাঙছে সেটা বলারও বাইরে, প্রায় দুই থেকে চার বিঘা জমির মতো ভেঙে গেছে গা। সেটা হচ্ছে ভাঙছে আজকে সকালবেলা, না সকালবেলা ভাঙছে এটা। এটা আমাদের এলাকায় ভাঙে নাই, আমাদের সামনের এলাকায় আহ কাথুরিয়া, হয়তো অনেকেই চিনবেন, কাথুরিয়া দিয়া হচ্ছে নদী ভাঙছে, মধুমতবরের কান্দি, সেই সেখান দিয়ে হচ্ছে নদী ভাঙছে, প্রচুর নদী ভাঙছে ওইখান দিয়া। তো জানি না এই নদী কোথায় থেকে কোথায় যাবে, কোথায় যে শেষ হবে সেটা একমাত্র উপরে আল্লাহ জানে, ভালো জানে কি করব। আর ছেলের স্কুল বন্ধ, ঢাকা থেকে আসলাম, মিফতাহুলের ফুপ্পিগো বাসা থেকে বেড়ায় আসলাম। মিফতাহুল হচ্ছে প্রাইভেট খোলার জন্য কোথাও যাইতে পারতেছি না। আর কয়েকদিন ধরে হচ্ছে বাইরে একটু বেশি দৌড়াদৌড়ি করা হচ্ছে, এই জন্য ঘরে ঠিক মতো সময়ও দিতে পারি না এবং কি ঘরের কাজগুলা করতে পারতেছি না। কালকে সারা রাত কাজ করছি, মানে এ পর্যন্ত বেড়াইয়া আইসা এখানে ওখানে যাইয়া শুধু ড্রেস নামাই আর পরি, আর ধুইয়া ধুইয়া শুধু শুকাই শুকাইয়া বিছানার উপর পাল্লা দিছি। এক পালা কাপড় চোপড় হয়ে গেছিল আমার। ওই কাপড় চোপড়গুলা কালকে আমি সারা রাত বসছি, বইটা বইটা গুছাইছি। আহ আজকে আবার নিয়ত করছি যে এখন কিছুক্ষণ পরে আবার হচ্ছে আমার আলমারিটা একটু গুছাইতে হবে। আলমারির ভিতরে মানে কি বলবো আপনাদেরকে, এত বাজে অবস্থা হয়ে গেছে। কাপড় চোপড় শুধু বাইর করে নিয়েছি, বের করে নেওয়ার পরে মানে কোনটা কোথায় কোন জায়গায় যে কোন ড্রেসটা আছে কোন শাড়িটা আছে সেটা আমি নিজেও জানি না, কিছুই দেখা যায় না, সব কিছু এলোমেলো হয়ে গেছে। এখন আজকে হচ্ছে আলমারিটা আমার গুছাইতে হবে, সব কাপড়গুলা বের করে সুন্দর মতো গুছাইতে হবে। যেগুলা ভালো কাপড় চোপড় বা পরবো ওইগুলা রাখতে হবে, আর যেগুলা দেখা যাইতেছে যে পরা হয় না, শুধু আলমারিতে বইটা রাইখা দিছি, ওইগুলা বের করে রাইখা দিব। ওইগুলা আমাদের আশেপাশে যারা আছে তাদেরকে দিয়ে দিব। আমাদের চাচাতো বোন আছে, ওদেরকে আমরা সবসময় আমাদের ভালো ভালো ড্রেসগুলা ধরেন একদিন দুই দিন পরে পরে আর পরা হয় না, ওই ড্রেসগুলো আমরা দিয়ে দিই ওদেরকে। তো ওইগুলা হচ্ছে দিয়ে দিতে হবে। আর আরও একটা প্ল্যান করা হয়েছে, কালকে আর না হয় পরশু দিন, এই দুই দিনের ভিতরে আমরা একটু ঘুরতে যাব। সেটা হচ্ছে এখন বর্তমানে তো কাশবনে এভেলেবেল সবাই ঘোরাঘুরি করতেছে, কিন্তু আমরা এই বছর এখনো পর্যন্ত কাশবনে ঘুরতে যাইতে পারি নাই। এই বৃষ্টি নাইমা যায়, আজকেও যাওয়ার কথা ছিল, বৃষ্টি ছিল, কালকেও যাইতে পারি নাই। মানে বলি যে যাব, কিন্তু যাওয়া হয় না, বৃষ্টি বাদলের দিন ওরকম সময় হয় না। তো এই জন্য হচ্ছে দুই দিনের ভিতরে আমরা একটু কাশবনে যাব, আমরা আমাদের ফ্যামিলি নিয়ে আমরা একটু ঘুরবো। অবশ্যই সেগুলো আপনারা ভিডিওতে দেখতে পারবেন।
কাশবনে ঘোরাঘুরি ব্লগগুলো আপনারা দেখতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে কাশবনে ঘুরবো, আরেকটা হচ্ছে আমরা হচ্ছে একটু পিকনিকের আয়োজন করতে চাই, যেহেতু এখন বাড়িতে আসি আর কয়েকদিন পরে আবার হচ্ছে স্কুল খুলে হালাবে। মিফতাহুলের স্কুল খুললে হচ্ছে ওই সময় আমার হাতে কোনো টাইমেই থাকে না। আমার সকালবেলা স্কুলে যাইতে হয়, স্কুল থেকে স্কুল শেষ করে আবার প্রাইভেট পড়াইতে হয়, বাসা আসতে আসতে প্রায় দুইটার মতো আড়াইটা বাজে জায়গা, আইসা আবার বাড়ির কাজকর্মগুলো আছে, মানে সময় হয় না। তো এই জন্য ভাবলাম যেহেতু এখন স্কুল বন্ধ আছে, আমরা হচ্ছে বাড়িতে সবাই মিলে ছোটোখাটো একটা পিকনিকের আয়োজন করব, সেটাও ইনশাল্লাহ দুই একদিনের ভিতরেই করব। আবার আরেকটা হচ্ছে নিউজ, সেটা হচ্ছে লতা হচ্ছে চলে যাবে ওর শ্বশুর বাড়িতে। তো প্রায় চার মাসের মতো হয়ে গেছে আসছে আমাদের বাড়িতে। এর ভিতরে যাওয়া হয়েছে ধরেন একদিন দুই দিন থাইকা আসছে, বা সকালে গেছে বিকালে আইসা পড়ছে, এরকম ভাবে যাওয়া হয়েছে, কিন্তু ওইখানে থাকা হয় নাই। তো এখন সামনে যেহেতু আদিবের জন্মদিন চলে আসতেছে এবং কি আদিবের বাবা বিদেশ থেকে চলে আসবে, তো এই জন্য এখন ছোট বোন হচ্ছে চলে যাবে ওর শ্বশুর বাড়িতে, লতার শ্বশুর বাড়িতে চলে যাবে। তো আসলে এই কথাটা ভাবলেই না কেমন জানি বুকের ভিতরে মানে কেমন জানি লাগে, খুব খারাপ লাগে যে চলে যাবে লতা। কারণ দুই বোনের সবসময় একসাথে থাকি, ভালো লাগে, আর ওই যদি চলে যায় তাহলে ভালো লাগে না। তাছাড়া আদিব সবসময় আমাদের কাছে থাকে, ও এখন তো মুস্কান বড় হয়ে গেছে, আদিবকে নিয়ে রাখি আমরা, তো খারাপ লাগে। তো বিয়ে যেহেতু দিছি বোনকে অবশ্যই স্বামীর বাড়িতে তো থাকতেই হবে। এখানে হয়তো ওরকম ভাবে থাকাও হইতো না, যেহেতু ওর হাজবেন্ড বিদেশে থাকে, একা থাকে, এজন্য হচ্ছে আমাদের এখানে থাকা হয়। আবার ওর শাশুড়ি বলে যে আমরা আছি সবাই ওরে দেখাশোনা করে আদিবকে, তো এই জন্য বলে যে এখন ছোট আছে, এখন এ থাইকা রাখো, আর সামনে যাইতে পারবা না। এই কথা আমার মা ওই সব সময় বলে। তো ছোট বোনও চলে যাবে ওর শ্বশুর বাড়িতে। আর অনেক কিছুই আজকে অনেক কথা আপনাদের সাথে শেয়ার করলাম পার্সোনালি বিষয়। আসলে এরকম ভাবে আপনাদের সাথে বসে কথা বলা হয় না আর শেয়ারও করতে পারি না। তো সব কিছুই ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব, সবাই দেখতে পারবেন ভিডিওতে। আর যে যে প্রিপারেশনগুলো নিছি কেমন হলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনারা অবশ্যই কমেন্ট বক্সে আমাদেরকে মতামত দিবেন যে আসলে আমরা কি ট্যুরে যাব কিনা, দূরে কোথাও যাব কিনা ঘুরতে, এবং কি কিভাবে কি করলে ভালো হয়, সব কিছু আপনারা আমাদেরকে একটা ভালো পরামর্শ দিতে পারেন ইনশাল্লাহ। তো এখন হচ্ছে ছেলেকে পড়াবো, তারপর হচ্ছে ঘরে কাজগুলা করব। তো সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। ভিডিও অনেক লং হয়ে যাচ্ছে, আজকের মতো এখানে ভিডিওতে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। মুস্কান মেহেদি দিলাম, এখন হচ্ছে মুস্কানকে একটু হাতে মেহেদি দিয়ে দিব। এটা কি মেহেদি? কাবেরি।
তোমার হাত কেন? মুস্কান, তোমার মেহেদি পরতে ভালো লাগে? অনেক ভালো লাগে। লড়া দিও না আম্মু। মুস্কানের মেহেদি পরতে খুব ভালো লাগে। মুস্কান, সুন্দর হয়েছে?
হ্যাঁ।
আম্মুর একটা thank you দাও। দাও। কেন দাও? আম্মুকে thank you দাও।
হয় নাই।
হয় নাই?
না।
হইলে দিবা? ও আচ্ছা, মেহেদি দেওয়া শেষ হলে তারপরে হচ্ছে thank you দিব, এর আগে দিবে না। দাও ভাইয়ার একটা thank you দাও।
আরেকটা পাবো না।
হ্যাঁ,
আরেকটা পাবো না।
একটা পারবে না। এত লড়লে কি মেহেদি দেওয়া যায়? লড়ো না।
আমার বুট কিনা দিবা ওখানে গাইড করে দিতে। আমি এক হাজার।
ও যেমনি কয় মনে হয় কি।